হ্যালো মা।
হ্যাঁ বল।
মা শুভ দুপুর।
শুভ দুপুর, কেমন আছিস?
আমি ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। কি করতেছিস?
এই তো বাজার থেকে আসলাম।
ও, বাজারে গেছিলি?
হ্যাঁ।
কি আনলি?
চিকেন।
ও, যাই হোক, খাওয়া দাওয়া তার মানে এখনো হয় নাই? সকালে খাওয়া হয়ে গেছে?
না। হ্যাঁ, সকালে খাওয়া হয়ে গেছে।
ও,
বাবা কই?
বাবাই কাজে গেছে রে।
আর বা বোন?
বোন নেই যে, টিউশনিতে গেছে।
আজকের পড়া?
হ্যাঁ, আজকে পড়াচ্ছে এক্সট্রা ক্লাস, সামনে পরীক্ষা না, তার জন্য এক্সট্রা পড়াচ্ছে বলছি।
ও,
আর বল।
তোমার কি বাজার হয়েছে?
আমাদের আজকে বাজার যেতে পারেনি রে, তোর বাবা বের হয়ে গেল তো তাড়াতাড়ি করে। তা বললো বললো ডিম রান্না করো, তো ওই জন্য ডিম আর কি ঝোল করবো কষা কষা করে।
তাহলে কি রান্না করবা? আর
তো আর হচ্ছে কচু বাটবো।
কচুটা বানানোই হয় নাই আমার।
হ্যাঁ,
কচু আমার বানানোই হয় নাই।
তোর বানানো হয় নাই কচু?
না।
ও, মাসিকে বলিস, মাসি বানায় দিবে।
হ্যাঁ বলবো।
তো ওই কচু রান্না করবো। আর এখন ওই যে ডিমের ঝোল করতেছি, ডিমের ঝোল করে যাবো স্নানে, ঠাকুর দিব, স্নান করব, অনেক কাজ আছে রে। বল তোর খবর।
ডিমের ঝোল কি কষা কষা করে করতেছো?
হ্যাঁ, ওই যে তুই যেরকম ভালোবাসিস সেরকম করেই করতেছি।
হ্যাঁ, আমি যখন থাকি আর তখনই ভালো ভালো রান্না করো।
এই কি বলিস, তোকেও তো খাওয়াই রে, তুই ভুলে যাইস শুধু, তুই মনে করিস না। ডিমের ঝোল কি খাইস না? তুই আসলে তো একদিন মাছ, একদিন মাংস, একদিন ডিম হয়। আজকে রবিবারের বাজার, আজকে হচ্ছে তোর এই বাজারে গেল না, বলছিলাম তোর বাবাকে মাছ এনে দিতে। 2 দিন আগেই মাংস খাইলাম, তো মাছ এনে দিতে বলছিলাম, তাই তোর বাবা বললো সময় নাই, তুমি ডিম আনায় নাও বুনুকে, মানে বোনকে দিয়ে। তো বোন দোকান থেকে ডিম এনে দিল, এই ডিম রান্না করব। আর হচ্ছে কচু তো হয়ে গেছে, আর তোর বাবা খায় গেল আলু সিদ্ধ আর ডিমের মামলেট দিয়ে তোর বাবা খায় গেল।
ও আচ্ছা, ওগুলা ছাড়ো। বললাম তোমাকে যে এটা বলছিলাম, মানে রেডি আছে তো?
রেডি আছে, রেডি আছে, একটু কম মানে আরেকটু সময় লাগবে, কিছু হয়েছে আর কিছু বাকি আছে।
আর কতদিন গো? অনেক দিন ধরে তো বলে যাচ্ছি।
তুই তো অনেক বড় অ্যামাউন্ট চাইছিস রে, অত বড় অ্যামাউন্ট কি হাতে সবসময় থাকে বলতো? তোর বাবাকে কাছে বলতে গেলেই তো তোর বাবা আমাকে বকা দিবে।
বাবাকে বলবা না।
তোর বাবাকে বলবো না আমি তাহলে কোথায়, আমি কি কাজ করি বলতো? আমি তো কাজ করি না, না। আর তোর বাবাকে যদি এখন আমি বলতে যাই তাহলে তোর বাবা আমাকে দিবে ধাওয়া, বলবে যে কি করবা এতগুলা এতগুলা দিয়ে টাকা দিয়ে। তখন আমি কি বলবো বলতো? আমার কাছে কি বলবো তখন? বলবো বলবে না, সন্দেহ করবে না?
আমার লাগবে, তুমি যেভাবে দিয়ে দাও আমাকে।
সন্দেহ করবে না, তার জন্য কি করি বলতো, আমি প্রত্যেক দিন অল্প অল্প করে তোর বাবার পকেট থেকে টাকা চুরি করি। কি করব এখন, তুই চাইছিস তোকে না দিয়ে আমি পারি বলতো?
আর এক মাস সময় দিচ্ছি তোমাকে।
তুই আমার একটাই মাত্র ছেলে, তোর জন্য আমি সব কিছু করতে রাজি আছি, বুঝলি?
হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। তারপরে বল, তারপরে তোর তো শুধু ফোন করলেই শুধু টাকার কথা, টাকার কথা। সারাদিনে যে কতবার ফোন করিস আর ততবারই এই একই কথা। তুই এইটুক চিন্তা করিস না যে মা এতগুলো টাকা কোথার থেকে জোগাড় করবে?
তুমি বাবার পকেট দিয়ে চুরি করে এনে দাও, তুমি না দিবে তো কে কে দিবা?
কে দিবা?
কে দিবে?
তাহলে সে তো বুঝি,
তুমি তো আমার সব থেকে কাছের মানুষ, তুমি দিবা না তো কে দিবা?
সে তো বুঝতে পারছি আমি তোর সব থেকে কাছের মানুষ, কিন্তু কি বলতো,
বাবা তো আর দিবে না।
টাকা পয়সার ব্যাপার অমন বলিস না, তোর বাবাও দেয়, কিন্তু তুই তো এখন বাইরে কাজ করিস না। তা তুই যদি কাজ করিস তাহলে বাবা কেন দিবে বল? আমি যতটা তোর বুঝি কষ্ট দুঃখ যে লাগতেই পারে তোর, বাবা ছেলে মানুষ তো বুঝবে না। বাবা বলবে যে তুই বাড়ির বাইরে গেছিস কাজ করতে, তাহলে কেন আবার তোকে টাকা দিব? তাহলেই তো বলবে যে বাবা যে চলে আয়, বাড়িতে চলে আয়, তখন তখন কেমন হবে? আর তুই তুই তো বাড়িতে আসবি না।
না, আসবো না, বাবা সারাক্ষণ অশান্তি করে, তোমার সাথে আমার কথা বলতে ভালো লাগে।
এরকম বললে হয়? তোর বাবা কেন অশান্তি করে জানিস না?
করে, সারাক্ষণই করে।
জানিস না কেন অশান্তি করে? তোর স্বভাবের জন্য। তুই তো বাড়িতে থাকলে সারাক্ষণ মোবাইল নিয়ে কোনো কিছু করিস না, বাবাকে একটু হেল্প করিস না। বাবাকে তো একটু হেল্প করতে পারিস না? বাবার তো বয়স হচ্ছে বল। আর তুই আমাদের একমাত্র সন্তান, তুই বাইরে পড়ে আছিস, আমাদের কি ভালো লাগে বলতো? বাবাও তো দেখ আগে বিদেশ থাকতো, এখন বাবা চলে আসছে। তাহলে এখন এখন আমরা এই কয়জন আছি, চারজন মিলে কি সুন্দর সুখী সুখী থাকবো, খুশি খুশি থাকবো।
আরে দেয় না তো ছুটি।
আর আমার ভাল লাগে তুই এত দূরে পড়ে থাকিস বিদেশ, আমার মনটা তো তোর কাছেই পড়ে থাকে বল। বাবাকে দেখ না বলে কয়ে নিয়ে আসলাম, এখন তুই গেলি।
হ্যাঁ, এখনই তো আমার কাজ করার বয়স।
সে তো বুঝলাম তোর কাজ করার বয়স, দেশে থাইকেও তো কাজ করা যায় নাকি?
সে দেশে তো ভালো কাজ হয় না, জানো না তুমি?
জানি জানি, কিন্তু তাও তো দেশে থাইকে বাড়ির খায়ে বাড়ির পরে চললে দেখ কত শান্তি, সবাই আমরা একসাথে থাকবো। তুই তো সেটা বুঝিসই না, বুঝিস তুই? তুই তো শুধু বাইরে যাইতে পারলেই বাঁচিস।
আচ্ছা মা, রাখলাম, হ্যাঁ।
দেখ তুই সে তো রাখবি, দেখ তোর সাথে কথা বলতে বলতে আমার প্রায় ডিমের ঝোল হয়েই যাচ্ছে জানিস তো।
হুম।
মনটাও ভালো লাগে তুই ফোন করিস, 1 ঘন্টা পর পর, আধা ঘন্টা পর পর ফোন করিস, আমার মনটাও ভালো লাগে যে না ছেলে আমার খোঁজ নেয়। কিন্তু ওই যে দূরে থাকিস দেখেই তো মনটা খারাপ লাগে রে, মনটা কি হয় তোর জন্য। দেখ এখানে ভালো কাজ টাজ পাস নাকি তুই, তাহলে চলে আয়, আমার চোখের সামনে থাকবি, বাবার চোখের সামনে থাকবি, বোনকে দেখতে পারবি।
না, আমি আসবো না, বাবা চিল্লাবে।
বোনও তো বোনও তো বলে দাদা আসে না, দাদাকে ভাই ফোঁটা দিতে পারি না।
ওর কথা ছাড়ো।
সবার কথা ছাড়বো? তাহলে আমার কথাই ধর, তাহলে আমার জন্যই চলে আয়।
হ্যাঁ,
দেখ ওখানে ওখানে খোঁজ লাগা, আমিও ওখানে খোঁজ লাগাবো, তুই যদি চলে আসিস তাহলে।
আগে তুমি ওটা রেডি রাখো, তারপর।
সে তো আমি রেডি রাখবোই, কিন্তু তুই তো একই গান গাইস রে, তুই তো অল্প স্বল্প চাইস না, তুই তো বড় অ্যামাউন্ট চাচ্ছিস। আর বুঝিস তো, 10,000 টাকা মানে বুঝতে পারিস? এখন যদি তোর বাবাকে আমি বলি না, তোর বাবা বলবে যে এই কয়দিন আগেই তো কতগুলো টাকা নিল, আবার কি করে, অমন কাজ লাগবে না, বাড়িতে চলে আয়। আর এইগুলো কথা বললেই তখন তুই বলিস বাবা চিল্লায়। এগুলো কথা খারাপ লাগে শুনতে, এগুলো কথা শুনবি না তো, খারাপ লাগে। বাবা কত কষ্ট করে সংসারটাকে চালায়, সেই তোকে কাজে পাঠাইছে, সেই যদি তুই টাকা দিয়ে নয় ছয় করিস তাইলে কেমন লাগে বলতো? আমি মা বলে মাইনে নিচ্ছি, বাবা কি সব কিছু মাইনে নেয়? তাও তো বাবাকে সব কথা বলি না,
বলবাও না,
বলি না তো, তোর দিকে চিন্তা করেই বলি না।
বলার দরকার নেই।
তুই এরকম এক কথা বলিস, বলবা না বলবা না, বলি না, বললে তো তোকে ফোনেই তোকে কত কিছু বলবে। তুই এখন বুঝবি না, এখন বুঝবি না, এরপরে বুঝবি যে আমরা কি বলি। এক কাজ কর বাবু, তুই এক কাজ কর, তুই রাগ হয়ে যাচ্ছিস কেন?
কি?
তুই এক কাজ কর, তুই দেশেই খোঁজ কাজ, ওটাই ভালো হবে আমার মনে হয়। তাহলে কি বলতো, 2 টাকা কম কামাই হবে, কিন্তু
আমি বাবা বাড়িতে আসবো না, বাবা চিল্লাবে, আমি আসবোই না।
তাও তো চোখের সামনে তুই থাকবি। তোর এই একই গান, তোর ওই একই মানে মালা জপতে থাকিস, বাবা চিল্লাবে বাবা চিল্লাবে, বাবা যে কেন চিল্লাবে সেটা তো তুই জানিস না। আর আমি তো তোর, হ্যাঁ আমি তো তোর ভাইয়ে ভাইয়ে কথা বলি, ওই জন্য তোর আমাকে ভালো লাগে।
তুমি সবসময় বাবা সাপোর্ট নাও।
ওই জন্য তোর যদি আমি তোর সাথে যখন মানে এই বেগতিক কথা বললে, তাহলে তুই আর আমাকে ফোন করবি না, জানি তো। তুই তো রাগ হয়ে যাচ্ছিস।
আমার এই একই কথা যে আমরা চারজন মানুষ, তিনজন মানুষ এখন বাড়িতে খাচ্ছি ভালো মন্দ, তুই বাইরে আসিস, তুই বাইরে কি করতেছিস না করতেছিস, 2 দিন পর পর তুই টাকা চাচ্ছিস আমার কাছে।
হ্যাঁ, টাকা তো লাগবেই, তুমি তো জানো এখানে এখানে কত খরচা।
সে তো জানি খরচা, বাইরে থাকা খাওয়া পড়া কম খরচা,
খাওয়া পড়া।
আমি তো জানি। তুই তো রাগ হয়ে যাচ্ছিস, কিন্তু কি করব বলতো, এখানে বাবা কত কষ্ট করে টাকা ই করে, সেই তোকে টাকা পাঠাইতে লাগে। আমাকে একটু সময় দে, একটু আমাকে সময় দে, আমি দেখি ম্যানেজ করি তারপরে, কারণ অত হুটপাট করে পারবো না।
তুমি আমাকে কথাই বলবো না, আমি কাটতেছি ব্যাংক।
আরে শোন শোন, রাগ হইস না, রাগ করিস কেন তুই? রাগ হলে তো আমি বুঝিসই তো আমার মন কত খারাপ লাগে, তুই বুঝিস না? রাগ হইস না। হ্যালো হ্যালো, এ মনে হয় কাইটি দিল, যা। ইস, ছেলেটা এত রাগ হয়ে যায় কথায় কথায়। করবে আবার একটু পরেই ফোন, যা।